আজকে আমি মাল্টা বাগানে। আমাদের দেশে অধিক হারে মাল্টা চাষ হচ্ছে। আপনারা যে সকল কৃষক ভাইরা মাল্টা চাষ করতে ইচ্ছুক তারা এরকম সফল কৃষি ভাইদের পরামর্শ নেবেন এবং এই সকল প্রজেক্টগুলো এসে ভিজিট করতে পারেন। পরামর্শের মাধ্যমে আপনারা মাল্টা চাষ শুরু করতে পারেন। এবং আমাদের দেশে প্রতি বছর প্রায় পাঁচ শতাংশ হারে মাল্টার ফলন বৃদ্ধি পাচ্ছে। যদি এইভাবে চলে তাহলে হয়তোবা আমাদের দেশে বাইরে থেকে মাল্টা আমদানি করা লাগবে না। মালটাতে প্রচুর পরিমাণে রয়েছে vitamin C, vitamin A, fibre, antioxidant এবং আপনারা সকলেই জানেন ভিটামিন সি আমাদের দেহের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন রকম রোগ থেকে আমাদের রক্ষা করে। মালটাতে অধিক পরিমাণে ক্যালোরি না থাকার কারণে মালটা অধিক হারে খাওয়া যায় এবং এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানটিতে প্রচুর পরিমাণে মালটা এসেছে। আর এই বাগানটি বিশাল বড় একটি বাগান, আপনাদের পুরো বাগান ঘুরিয়ে দেখাবো। গাছে প্রচুর পরিমাণ মালটা এসেছে। এই একটা গাছে প্রায় দুইশো থেকে তিনশোটি মালটা হবে। মালটাগুলো ভালোই মোটামুটি এসেছে, আর কিছুদিনের ভিতরে হয়তো হারভেস্টের জন্য উপযোগী হয়ে উঠবে। এগুলো দেখুন একেবারেই ছোট মালটা এগুলা, আর এগুলো হচ্ছে বড় সাইজের মালটা। এগুলো দুই থেকে তিনটাতে এক কেজি হয়ে উঠবে এই মালটাগুলা। আসসালামু আলাইকুম। এখন আপনাদের সাথে পরিচয় করে দেবো এই বাগানের মালিকের। ভাই, আপনার নাম?
আমি মোহাম্মদ আতিকুর রহমান। আমি মাল্টা চাষের পাশাপাশি আমি একজন সহকারী শিক্ষক আমজুই মাধ্যমিক বিদ্যালয়ের।
কতদিন যাবত আপনি মালটা চাষ করছেন?
আমাদের এই মালটার বয়স তিন বছর ছয় মাস মালটার বাগানের বয়স।
আচ্ছা।
আমরা গতবার কিছু বিক্রি বিক্রি করেছিলাম, এবার তার থেকে একটু বেশি হয়তো আমরা পাবো মালটা। গতবার খুব বেশি পাওয়া যায়নি, কারণ আমরা যা আমাদের এই মালটাতে তিন বছর বা সাড়ে তিন বছর লাগে সময়, মানে ভরপুর মালটা আসতে।
আচ্ছা,
তো এখন আমরা আল্লাহর রহমতে এবার মোটামুটি আমরা ভরপুর মালটাই পেয়ে।
মালটাতে কি পরিমাণ সেচের এবং কীটনাশকের প্রয়োজন হয়?
আমাদের মালটাতে প্রথম বছরে লাগানো মানে চারা বাবদ এবং জমি রেডি বাবদ কিছু বেশি খরচ হয়, কিন্তু তারপরে গাছ রেডি হয়ে যাওয়ার পরে আমাদের অতটা খুব বেশি খরচ হয় এরকম না। আমাদের হয়তো বাৎসরিক বিঘা প্রতি বিশ তিরিশ হাজার মতো কীটনাশক সার সব মিলায়ে বিঘা প্রতি তিরিশ হাজার টাকার মধ্যেই বিঘা প্রতি আমাদের খরচ হয় বছরে।
কি জৈব সার লাগে?
হ্যাঁ, জৈব সার তো দেওয়া লাগে প্রতি বছর। আমরা একবার জৈব সার দিই। আমরা ঝাড়ের গুঁড়া, ডিমের খোসা, তারপরে গোবরের সার, মোটামুটি আমরা এক বছরে একবার আমরা জৈব সার পুরা জমিতে আমরা ছিটাই।
বা এই মালটাটা কোন মৌসুমে রোপণ করার উপযুক্ত সময়?
এটা বাৎসরিক একটা ফসল, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর এর মধ্যে হারভেস্ট করা লাগে। এটা এক বছরে একবার হয়। অনেক মালটা আছে দুবার হয়, কিন্তু আমাদের এই মালটাটা বছরে একবারে আমরা হারভেস্ট করতে পারি।
কি কি কারণে এই মালটা চাষের ক্ষতি হতে পারে?
আসলে এই মালটা খুব বেশি যে ক্ষতি হয় এরকমও না। এই গাছের একটা সমস্যা হচ্ছে ভাইরাস, ভাইরাস জনিত কারণ, যেটাতে গাছের ক্ষতি হয়, গাছ মারা যেতে পারে।
ভাইরাস
আর হচ্ছে যদি আবার অতিরিক্ত খরা হয়, সেটা তো গাছের ক্ষতি হতে পারে।
অতিরিক্ত করা।
আবার অতিরিক্ত বৃষ্টির কারণে গাছের ক্ষতি হতে পারে। তবে আমাদের মালটা হওয়ার পরে মালটার যে এক ধরনের পোকা আছে, মানে যেটা মালটা কি যেটাকে মালটাকে নষ্ট করে দেয়, মালটাকে ওটা কামড়ালে মালটাটা অটোমেটিক নষ্ট হয়ে যায়, যেটা কারণে আমাদের কাছে অনেক এই যে গাছের নিচে দেখছেন যেগুলো, সেগুলো সবই ওই পোকায় খাওয়া, ঠিক আছে?
হুম।
যেটাতে আমরা অনেক কীটনাশক লাগে এই সময়তে, সেগুলো আমরা বিভিন্ন ধরনের হরমোন দিয়ে প্রয়োগ করি, কীটনাশক প্রয়োগ করি এগুলো সেভ করার জন্য।
আহ, প্রথমে আপনি কত টাকা এই মালটা বাগানে ইনভেস্ট করেছিলেন?
আমরা প্রথমে আমাদের জমি রেডি, সাথে জমি রেডি এবং চারা সব মিলায়ে প্রায় আমাদের ছয় বিঘা, সাড়ে ছয় বিঘা জমি, এখানে আমাদের ছয়শো তিরিশটা গাছ লাগানো আছে। তখন আমরা গাছ মাঠ রেডি সব মিলাই আমাদের প্রায় তিন লাখ টাকার মতো খরচ হয়েছিল।
পার পিস গাছের কত টাকা করে হয়েছিল?
বা তখন চারার দাম নিয়েছিল আমাদের, আমাদের বড় গাছ চারা লাগানো অনেকটা, পঁচাশি টাকা করে চারা পার চারা দাম নিয়েছিল পঁচাশি টাকা করে।
হুম।
ছয়শো তিরিশটা আমাদের এখানে গাছ আছে, ছয় বিঘা সাড়ে ছয় বিঘা আমাদের জমি।
চারা আপনারা এনেছিলেন কোথা থেকে মালটা?
চারাটা এনেছিলাম আমরা ভগীরথপুর, মানে চুয়াডাঙ্গা জেলার ভগীরথপুর গ্রামে।
হুম।
ওই চারা বেশ ভালো, আমাদের আল্লাহর রহমতে সমস্ত চারাটাই হয়েছে। ওই দুই একটা গাছ আমাদের হয়তো মানে ক্ষতিগ্রস্ত হয়েছিল, বাকি সব গাছই আমাদের হয়েছে।
আপনাদের এই ছয় বিঘা জমিতে প্রফিট কিরকম আসে প্রতি বছরে?
আসলে আমাদের প্রফিট এখন আমরা হাতে পাইনি, কারণ আমাদের কেবল আমরা ভরপুর মালটা পেয়েছি।
আহ,
আমাদের এ পর্যন্ত প্রায় দশ লক্ষ টাকার মতো খরচ হয়েছে এই সাড়ে তিন বছরে।
দশ লক্ষ।
তো এখন আমরা মানে প্রফিট পাইনি, হয়তো আমরা এবছর ইনশাল্লাহ হয়তো কিছুটা প্রফিট আমরা পেতে পারি।
হুম, কত টাকা প্রফিট আসতে পারে এই বছরে?
প্রফিট আমাদের এবার আশা করছি আমরা ছশো তিরিশ টাকা আছে, আমাদের প্রায় পনেরোশো ক্যারেট মালটা হতে পারে। তো সেখানে আমাদের হয়তো বারো থেকে তেরো লাখ টাকা মানে আশা করছে এবার আমাদের হতে পারে।
হুম। আম, বারো থেকে তেরো লাখ তো আলহামদুলিল্লাহ অনেক বেশি।
হ্যাঁ, আল্লাহর মধ্যে এটা হওয়ার সম্ভাবনা আমাদের আশা করছে, এটা বাকিটা আল্লাহর ইচ্ছা।
কেউ যদি নতুন উদ্যোক্তা এই মালটা চাষ শুরু করতে চায়, তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
আসলে আমাদের বাংলাদেশে বেকারত্বের হার অনেক বেশি। আবার যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই মালটা চাষে আসতে পারেন। আমি মনে করি আপনারা সফল হবেন। আরো বলতে পারি, যারা চাকরি বাকরি করেন, চাকরির পাশাপাশিও আপনারা এই চাষটা করতে পারেন, বা ব্যবসা করেন, ব্যবসার পাশাপাশি চাষটা করতে পারেন। কারণ এখানে অতটা সময় দেওয়া লাগে না। আপনি হয়তো আসলেন, দেখে চলে গেলেন, এরকম অনেক কম সময় দেওয়া লাগে, যে কারণে এটা আপনারা যারা চাকরি করে, ব্যবসা করে বা বেকার আছে বা স্টুডেন্ট অবস্থায় যদি কেউ আসে, তারাও মানে এটা চাষটা করতে পারে।
হ্যাঁ,
আশা করা যায় যে সফল হবে তারা।
আমাদের এখন একটা মালটা খেয়ে দেখাবো আসলে মালটার কিরকম স্বাদ। আল্লাহর রহমতে প্রচুর ভালো স্বাদ, আহ, যেরকমটা মালটা স্বাদ হওয়া উচিত, হালকা মিষ্টি, হালকা টক, আসলে খুবই রস। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো হাতটি রসে ভিজে গেছে। খুবই ফ্রেশ, তরতাজা, একদমই ফরমালিন মুক্ত এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বাদেই ফ্রেশ মালটা যাকে বলে একদম গাছ থেকে।